আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহানাল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একাই আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য প্রফেট মোহাম্মদ পোর্ট্রেট জান্না কীভাবে তিনি পোট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে জাল্লা আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহ জান্নাত কত সুন্দর কত কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফলাত আলমু নেফ সুম্মা ওফিয়া আল হোমিং আইন

আইজ তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না জানেই কল্পনাতেও আনতে পারে না সোয়ানাল্লাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বরবি ফরমান রাব্বুল আলামিন বলেন আদাদ তুলি হায়বা দিয়া সলি মালা আইনুন রাত ওয়ালা উদুনুন সামিয়া ফতরা আলা পালবি বসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাত কোনো চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উদুন সামিয়াত কোনো কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই ওয়ালা খতরা আলা কাল বিবাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রেট করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ও ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলে আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তুলেন তো দেখি ফেরেশতারা বলবে ও ইন্না আন্তা আন তাসিহু ফালা তাসকামু আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন

দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটারে একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটা কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে ফুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এতো তো আজ থেকে পাঁচ বছর আগে তো তুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ সেই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের বেরোয়েছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু কে এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রেট করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা মুবশ্বরম বিল জান্না নবী হে আপনি জান্নাতের শ্রী সংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে লাহাক মাহ বা আল্লাহ বলে নিয়ে আইয়ো হান ইন্না ইন না আরুসাল্ন কে শাহিদা আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশ্সেরা শাহিদাম ও মুবশ্বেরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদীরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে 마শাআল্লাহ পাঁচটা এক নম্বরে শাহীদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশশিরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নাদীরা। তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ইউ ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন রব্বুল আলামিন বলেন জবারাকাল্লাযী নজল আল ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা লিন আলামিনা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান মানে এই কোরানকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারে সুবাহান আল্লাহ বিশ্ব সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবাহান আল্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাসির নাজিল হলো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফা

ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উমাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন লাহ আকবর ও আন্দির আশি রথকালবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো কারণ মা আলাইকা ইল্লা সিদকা। আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই করবেন না অমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা আলাইকা ইল্লা নেভার এভার লাই উইটনেসিঙ্গল লাইফ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মাজার তখন বিশ্ব নয় বললেন ফাইনী নেদির উল্লাহুল বাই দা যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কোটি নযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার ফা ইন্নি নাযীরুল লাকুম বাইনা ইদাই আযাবিন shadid ভয়ংকরতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ তিনি সতর্ককারী উম্মুকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরাঁ ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্দমিরা জাহান্দমী কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলকিয়াফি হাফ মুজুন সা আল হুম হসানা চুহা আলম ইয়া থিকুম নদী সুহানলা পড়ে আলম ইয়া থিকুম কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনবী নذیر হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পট্রে করেছেন জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পট্রে করলেন চিত্রায়িত করলেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেপে উঠবে কিভাবে তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছ জাহান নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মত না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের নামের আগুন তো একই না

আল্লাতি তপতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পা এ লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই যায় গায়ে লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না রমাহিল নকদা আল্লাতি তফতলি একটু আলাল আফ ইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরে ছাই হয়ে যাচ্ছে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই হান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুবি দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলি বিষ্ণুই বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতিলা রজুল তুদাউ ফী আখমাসি কদমাইহি জামরাজা জাহান নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিন মসজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে আরো দাও তখন আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দেবে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবে দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে হত হৎ ইজ্জতিকা বিকারমিক আল্লাহ আপনার ইজ্জতের প্রশম যথেষ্ট হয়েছে এনফ এনফ আর লাগবে না সুবন লাভ ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ চাই কেউ আমরা সবসময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিকই না ঠিকই বিশ্বনবি সবসময় আল্লাহর কাছে আল্লাহ জান্নাত চাইতেন না চাই আল্লাহ জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহ মাইন্য়স আলু কাল জান্নাত ওন আউদুবিক্যা মিনান্দা আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রাবিনা আদা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব ওই যে হান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতলা বিশ্ববির নাম দিয়েছেন নদীদ নদী সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহীদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্বে রান্না আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলম্লাহ হেবি আপনারে আমি দা আই বানালাম সুবানাল্লাহ পড়ে দা আইয়ান বিশ্বনবী কে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে দাঈয়ান ইলাল্লাহ باذنই আল্লাহর আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি বিশ্বনবী মানব মণ্ডলী আল্লাহ তাআলার দিকে ডাকতেন আল্লাহ তাআলা বলেন ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা وقال انني من المسلمين তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ কে আল্লাহর দিকে ডাকে সৎ করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতী কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান নবী হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় এসেই তর্ক করেন করেন সোবাহান আল্লাহ প্রিয় ভাইরা ওদো ইলা সাবিলি রব ভিকাবিল হেকমা আমরা হেকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হেকমা আল্লাহর দেয়া কোরান সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্ত করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই